বস্তু তো এটাই শেষ জামানা যখন সাদাকে কালো মনে হবে কালোকে সাদা মনে হবে হককে বাতিল মনে হবে বাতিলকে হক মনে হবে যেটা ন্যায় ওটাকে অন্যায় মনে হবে যেটা অন্যায় সেটাকেই ন্যায় মনে হবে নাম বলে গিয়েছেন শেষ জামানায় দাসী তার মণিপকে জন্ম দিবে দাসী তার মণিপকে জন্ম দিবে কখনো দাসী তার মণিপকে জন্ম দেয় না মানে ন্যায় অন্যায় হক বাতিল সত্য মিথ্যা এগুলোর মানদণ্ড উল্টে যাবে ন্যায় হবে অন্যায় অন্যায় হবে ন্যায় হক হবে বাতিল বাতিল হবে হক যেটা সত্য সেটাই মিথ্যা মনে হবে যেটা মিথ্যা সেটাই সত্য মনে হবে যেটা অন্ধকার সেটাকে আলো মনে হবে যেটা আলো সেটাকে অন্ধকার মনে হবে অ্যান্ড তেরি দা লামে তো হালালকে মানুষ হারাম করবে হারামকে হালাল করবে আর কথা বুঝতে পারছেন কি না বেশি গভীর হয়ে যাচ্ছে আমি সহজ করার চেষ্টা করছি এখন আসেন আল্লাহ পাক বলছে ওয়াইস আরব আরব্বুক মেলাইকে হে নবী মোহাম্মদ বলেন সাল্লাহ আলী হাসান স্মরণ করেন সেই সময়ের কথা আল্লাহ নবীকে বলা হচ্ছে স্মরণ করেন সেই সময়ের কথা মানে মহাবিশ্বের লক্ষ লক্ষ বছর আগে হয়তো কোটি কোটি বছর আগে আপনার রব এই বলেছিলেন কাদেরকে বলেছিলেন কি ফালিফা আমি এই আর মানে পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই সোনার পৃথিবীতে কেউ ছিল না এর আগে জিন জিন জাতি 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 ছিল কোন জাতি বলে একটা জাতি আছে বিশ্বাস করেন তো নাকি আচ্ছা এখন এই জিন যখন সৃষ্টি করে আল্লাহ পাক ওদেরকে সরিয়ে দেন দিয়ে আল্লাহ পাক নতুন করে কোনো সৃষ্টি পাঠানোর এরাদা করেন তখন ফেরিস্টাদেরকে বলেন যে আমি পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই কি পাঠাতে চাই শব্দটা আবার বলেন সলিফা আচ্ছা এবার আসেন তো ফেরেশতারা বলেন যে আনু ফিহা আপনি কি এমন কাউকে সেখানে পাঠাতে চাচ্ছেন মাইয়ুফসিদু ফিহা যে পৃথিবیدیকে ফ্যাসাদ সৃষ্টি করবে দাঙ্গা হাঙ্গামা ফাঁসাদ সৃষ্টি করবে ওয়া ইয়াসকিউদ-দিমা এবং একে অপরের রক্ত ঝরাবে রক্তপাত ঘটাবো উনাহনু মুসদ্দিহু বিহালিকা অনুকদ্দিসুলত আমরাই তো আপনার প্রশংসা করি তসবি পাঠ করি কি প্রয়োজন আপনি কি এমন কাউকে পাঠাতে চাচ্ছেন যে পৃথিবীতে গিয়ে দুইটা কাজ করবে ফেরেস তারা বলেছেন কয়টা কাজ করবে এক বলেন ফেতনা ফাসাদ সৃষ্টি করবে দুই একে অপরে রক্তপাত ঘটাবে পুরো বিশ্বের দিকে তাকায় দেখবেন এবার এই মানব জাতি দুইটা কাজ করতেছে হয় ফেতনা ফাটার সৃষ্টি করতেছে অথবা রক্তপাত ঘটাচ্ছে এখানে ভাই ভাই রক্ত ঝরাচ্ছে প্রতিবেশী প্রতিবেশীর কোনো সময় সামাজিক এক দল আরেক দলের কোন সময় এক রাজনৈতিক দল রাজনৈতিক আর সময় এক বিশ্বের একটা দেশ আরেকটা দেশের পুরো বিশ্বের ছোট থেকে বড় যে স্তরে আপনি উঠবেন দেখবেন রক্তপাত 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 বলে গিয়েছিলেন শেষ জামানায় এই রক্তপাতটা প্রচুর বাড়বে এত বাড়বে যে হত্যাকারী জানবে না কেন তাকে মারলাম আর নিহত ব্যক্তিও বুঝবে না কেন আমি মরলাম আল্লাহ চিন্তা করতে পারেন বাচ্চারা জানে না যে কেন আর যারা মারছে ওরাও জানে না কি কারণে মারছে কি অপরাধ ইয়েমেনের বাচ্চারা জানে না কেন আর সেও জানে না কি জন্য ফেললাম আপনারা রাস্তায় দণ্ডাগোল করতে জানলাম এক সময় যে বের হয় সেও জানে না কেন কিসের উদ্দেশ্যে লড়ছি আর যে মারে সেও জানে না কি জন্য ভাইকে মারলাম এটা শেষ যাওয়া না হত্যাকারী ব্যক্তি জানবে না যে কেন আমি হত্যা করছি জানবে না যে কেন আমি মরলাম শেষ জামান হারাজ বাড়বে অস্বাভাবিক হারে হত্যাকাণ্ড বাড়তে থাকে আমি পরিসংখ্যান দিয়ে দিই আপনাকে দুইটা শুধু প্রথম বিশ্বযুদ্ধেই শুধু প্রথম বিশ্বযুদ্ধেই এই চার পাঁচ বছরের মধ্যে প্রায় দেড় থেকে দুই কোটি মানুষ মারা গেছে কত কোটি আর আরও বেশি অনেকে বলেন আড়াই কোটি তিন কোটি আমি একটা মিনিমাম রেঞ্জ বললাম আর দ্বিতীয় বিশ্বযুদ্ধে মারা গেছে প্রায় ছয় থেকে সাত কোটি ছয় থেকে সাত কোটি শুধু আমেরিকার একটা পারমাণবিক বোমা যেটা জাপানে পড়েছে হিরোশিমায় ও ওতেই লক্ষ লক্ষ লোক মারা গেছে এখন পর্যন্ত ওদের যে বংশ পরম্পরা ওই যে পারমাণবিক বোমার যে প্রভাব এটা এখন পর্যন্ত আছে নাগা শরভিতে যেটা পড়ছে দ্বিতীয় বোমা ওটার নাম ছিল ফ্যাটম্যান আর নাম ছিল লিটল বয় এইগুলো অনেক আগের বোম আর এখনকার পারমাণবিক বোমগুলো গুলা শক্তিশালী এটা বলার অপেক্ষা রাখে না একটা পুরো দেশকে এক মুহূর্ত উড়িয়ে দিতে পারে বাংলাদেশের মতো একটা ছোট্ট দেশ এরকম ছোট্ট একটা দেশকে একটা বোমা দিয়ে উড়িয়ে দেওয়া সম্ভব ইংল্যান্ডের মতো একটা দেশকে একটা রাশিয়ান হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়ে উড়িয়ে দেওয়া সম্ভব আর এখনকার সমরবিদ্যা নিয়ে যারা ঘাটাঘাটি করেন তারা এটা আশঙ্কা করছেন যে প্রথম বিশ্বযুদ্ধের মতো দ্বিতীয় বিশ্বযুদ্ধের মতো আরও একটা তৃতীয় বিশ্বযুদ্ধ হয়তো বা বিশ্ববাসী দেখতে যাচ্ছে হয়তো বা আল্লাহ ভালো জানেন আমরা তো গ্যারেন্টি দিয়ে বলতে পারবো না কিন্তু পরিস্থিতি ওই মনে হচ্ছে তবে এতটুকু জেনে রাখেন হাদিসের মধ্যে মালহামারাম একটা শব্দ আছে কি শব্দ নবীজি বলেছেন ইউফ্রেডিস নদী মানে ফোরাত নদী ইউফ্রেডিস কোন নদী এই ফোরাত নদী অচিরেই তার ভূগর্ভস্থ সোনার পাহাড় বের করে দিবে ফোরাত নদী অচিরেই তার সোনার পাহাড় বের করে দিবে এবং ওই সোনাকে নিয়ে মারামারি করতে আসবে যে মানুষগুলো তাদের মধ্যে প্রত্যেক একশো জনের মধ্যে নিরানব্বই জন মানুষ মারা যাবে আবার একজন ব্যক্তি যে বেঁচে থাকবে সে ধারণা করবে আমি সেই ব্যক্তি যে সোনাটা পাব আর মুসলিমদেরকে তোমরা যদি ওই সময়ে ওই জায়গায় থাকো কোনো মুসলমান যদি সেটা দেখে তোমরা সেই সোনায় হাতও দিবে না আর একটা হ্যারিস এসেছে যে অচিরেই রোমকরা পশ্চিমারা আরবদের সাথে চুক্তি ভঙ্গ করবে এবং আশিটা পতাকা নিয়ে তাদের বিরুদ্ধে যুদ্ধে নেমে যাবে কয়টা পতাকা আশিটা এবং প্রত্যেক পতাকার নিচে থাকবে বারো হাজার করে সৈন্য কত হাজার একটা যুদ্ধে এত বেশি নাইনটি মানুষ মারা যাওয়াটা স্বাভাবিক না এটা অস্বাভাবিক ঢাল তলোয়ার একে ফোরটি এর যুদ্ধে এমনটা হবে না বা হয় না হয়তো এমন কোন অস্ত্র সেখানে প্রয়োগ করা হতে পারে এটা আমাদের ধারণা আল্লাহ ভালো জানেন যে অস্ত্রগুলো দিয়ে অল্প সময়ে বেশি বেশি মানুষ মেরে ফেলা সম্ভব ঠিক যেমন এখনকার থার্মো নিউক্লিয়ার ওয়েপেন্স হতে পারে আল্লাহ ভালো যান বিশ্ববাসী এরকম একটা মালহামা দেখার অপেক্ষায় আছে এই মালহামার পরেই আসবেন ইমামুল মেহাদি ইমামুল মেহদির পরে আসবে ইসামি মারিয়াম ইস্যাব মারিয়ামের পরে আসছে ইসলামিক খেলাফত ওই খেলাফত থেকে খলিফা এই শব্দটা নিয়ে কথা বলছি এখন আমি বকর সিদ্দিকের ছিলাম রাদী আল্লাহ রোহেন বেরেস্তরা বলছেন আপনি কি এমন কাউকে পৃথিবীতে পড়াতে চান গিয়ে রক্তপাত ঘটাবে অথবা ফসার সৃষ্টি করবে যেটা বললাম এখনকার বিশ্বে দুটোই আমাদের কাজ তা বলছেন ইন আ আলামো মায়ালা আছে আলামো মা আলাম দেখো দেখো আমি যা জানি তোমরা সেটা জানো না মানে আমার কিছু শকরগুজার বান্দা থাকবে যারা এরকম ফেতনা ফাসাদ করবে না এবং রক্তপাতও ঘটাবে না তাদের জন্যই আমি প্রস্তুত করেছি জান্নাতুল ফিরদাউস সুফাহ তো এখন ফেরিস্তাদের মতামত আপনারা শুনলেন আল্লাহ পাকের কথাও শুনলেন এখন আল্লাহ রবুল্লা আলমিন তার খলিফা হিসেবে সৃষ্টি করলেন তার নিজ হাতে আদম আলী সালামকে সুফাহ প্রথম মালবকে তিনি নবীও হলেন তিনি প্রথম মানব এবং তিনি খলিফা এখন আদম আনুল ইসলামকে তার স্ত্রীর সহ জান্নাতে থাকতে দেয়া হলো এই ঘটনা আপনারা জানেন শেষে প্ররোচিত করলো তার আগে ইংলিশকে বলা হয়েছিল সেজদা করো সবাই সেজদা করলো ইবলিস করলো না মনে আছে এটা তো আপনারা জানেন ওইদিকে আমি আর ওই জন্য সময় নষ্ট করছি না সেজদা না করে কাফের হয়ে গেল আর আদম আনী ইসলাম এবং হাওয়া আলী হাসলামকে জান্নাতে থাকতে দেওয়া হলো বলা হলো যে এখানে থাকো কিন্তু বলা করবা হ্যাঁ দি হিসা জন এই গাছের কাছেও যাবে না ইব্রিস ফুসলিয়ে ফাঁসলিয়ে তাদেরকে গাছের কাছে নিয়ে গেল যেভাবে আমাদেরকে ফুসলিয়ে পাপের দিকে নিয়ে আসে ঠিক এভাবেই ঠিক আছে এখন আমাদের পিতামাতা একটা ভুল করে ফেললেন মানুষ কি হবে আমাদের পিতামাতা ভুল করে ফেললেন এটাই তো হাদিসের ব্যাখ্যা কুল্লু বানি আদম হত্য প্রত্যেকটা বনু আদমেরই কি আছে ভুল আছে আমি যারা তওবা করে তারা হচ্ছে উত্তম ভুলকারী তো আমাদের পিতা কিন্তু ভুলের উপর অটল থাকলেন না ইবলিশ যেমন তার মতে অটল থাকলো যে আমি সেজদা করি নাই তো কি হয়েছে ফলাক্ত নেমিন না আর অফলাক্ত হমিন আমাকে সৃষ্টি করেছেন আপনি আগুন দিয়ে ওকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে এটা ইবলিসের চরিত্র যে ভুলের উপর অটল থাকে সংশোধন করে না সেই ইবলিসের অনুসারী কথা বুঝতে পারছেন ইবলিশ কি এখানে সঠিক ছিল না রসবুল্লাহ কখনোই না আল্লাপাক তাকে আদেশ করেছেন আদম কিসের তৈরি সেটাও দেখার দরকার না আল্লাপাক আদেশ করেছেন তোমাকে চেষ্টা করতে হবে এখন আমরা যেমন আল্লাহকে আদেশের সামনে অনেক সময় এরকম দলিল উপস্থাপন করি এটা কেন করব করবো তাই না পর্দা কেন করব নামাজ কেন করব জাকাত কেন দেওয়া লাগবে এগুলি ইবলিসের চরিত্র আর ইবলিস চ্যালেঞ্জ করল আল্লাহকে আল্লাহাক তাকে বের করে দিলেন ফকর হা পাইক না কার জিম এখান থেকে বের হও তুমি অভিশপ্ত ওই না আলে তা লাথায় দিন কে আমাক পর্যন্ত তোমার উপর লাল অভিশাপ ও আবার চলাক সে বলল যে আমাকে কে আমাক পর্যন্ত অবকাশ দিন আর দিননি ই লায়ং নিউ আমাকে কে আমাক পর্যন্ত অবকাশ দিন আল্লাহ বাক বলে নিন নাকি আমি নামুন দারিন যাও তুমি অবকাশপ্রাপ্ত অন্তর্ভুক্ত থাক ছেড়ে দিলাম তোমাকে কে পর্যন্ত হায়াত দেওয়া এবার সে বলছে প্রিমা রোহিত হে আল্লাহ যে আদমের জন্যে আপনি আমাকে বের করে দিলেন

সামন থেকে আসবো পিছন থেকে আসবো আপনি বেশিরভাগ আদম সন্তানকে সুপুর বুঝার পাবেন না কে বললো এটা ইবনি এই কথা সত্য না মিথ্যা বলেন তো এখন সত্য হয় না কিভাবে সত্য সেটা একটা হারিস থেকে দেখেন ধরি আমি ওনার গভীর আছি কে আমাদের মাঠে আদম আসলাম এই আদম আসসালামই যখন উঠবেন আদম আহলামকে আল্লাপা ডেকে বলবেন তোমার সন্তানদের মধ্য থেকে জাহান্নামি জান্নাতে আলাদা করে দাও তো তুমি তাহা ইসলাম বলবেন ইয়া আল্লাহ কতজন জান্নাতে কতজন জাহান্ন আল্লাহ বলবেন প্রত্যেক হাজারে নয়শো নিরানব্বই জনকে জাহান্নামের জন্য আলাদা করে দাও বলেন এই হাদিসটা শোনার পরে সাহাবাই কলাম রজি আনহুম খুব বিচলিত হয়ে পড়লো তখন রবিসল মাসালাম আশ্বস্ত করলেন যে ওই যে এক পার্সেন্ট জান্নাতি দেখা যাচ্ছে এগুলো উম্মতে মোহান্নাতির মধ্যেই বেশি হবেই চ তবে কোন মতে মুহাম্মাদি যে নামাজ পড়ে না রোজা রাখে না জাকাত দেয় না শরীয়তের বিধিবিধানের কোনো পরোয়া করে না কুরআনটা পর্যন্ত তো করতে চাচ্ছে না সেই উন্মত মুহাম্মাদি কথা বলা হচ্ছে কি নাকি যারা নিজেদের যান মাল সময়শ্রম সব কিছু ঢেলে দিয়ে দিনের জন্য নিজেকে নিবেদিত প্রাণ করে কাদের কথা বলা হচ্ছে কিন্তু আপনারা নিজেরাই বোঝেন এটা তো আবার বোঝানোর দরকার নেই এখন বুঝে তাহলে পার্সেন্টেজটা কত হবে তো ইবলিসের কথা তাহলে সত্য হলো ইবলিস কি বললো বলে এত জুড়ে একসর হংসা কিরি বেশিরভাগকে আপনি শুকুর গোজার পাবেন না আল্লাহ পাক আল্লাহ পাক নিজেও এই কথা বলেছেন সুরা সদের মধ্যে আমার শুকুর গোজার বান্দা খুব কম হবে অন্য একটা জায়গাতেও আছে এখন আল্লাহ রবুল্লা আলামিন আদম আলি সাল্লাম আর হাওয়া আলি আলি হাসাল্লামকে জান্নাতে রাখলেন তারা যে ফল খেয়ে ভুল করে ফেললেন আল্লাহ পাক তখন তাদেরকে সাথে সাথেই বের করে দেন না আদম রব বিধি ক্যালিমাথ আদম আলীস সালাম তার রবের কাছ থেকে কিছু কালী শিখে নিলে ফতেহ আলাইহি ওই কালীমা যে আল্লাহ রব বলে কাছে তিনি তওবা করলেন ইন দা হু রহিম এবং আল্লাহ আল্লাহ তওবা কবুল করে তাকে মাছ করে দিলেন ওই বাক্যটা কী ছিল সেটা একটু শুনি ওই বাক্যটা ছিল রব্বানা আমার সাথে বলেন রব্বানা বেনা জলাম না ফুসানা

এই কালিমা শিখলেন কে আদম আলাইহিস সালাম তো রবের কাছে থেকে এই কালিমা এক দোয়া দিয়ে তিনি তওবা করলেন আল্লাহ রাব্বুল তাকে maaf করে দিলেন তবে তিনি বলে দিলেন আর জান্নাতে থাকাবছরা কুন নাহবিতু মিনহা জামিআ আল্লাহ বলে তোমরা এখন সবাই পৃথিবীতে নেমে যাও তাই মयकতিয়ন্নকুম নি হুদান নেমে যাও পৃথিবীতে কিন্তু জেনে রাখো পৃথিবীতে আমার পক্ষ থেকে তোমাদের কাছে হেদায়েত যাবে কি যাবে

কিন্তু যারাই আমার ওই হেদায়তকে মিথ্যা প্রতিপন্ন করবে অস্বীকার করবে কুফুরি করবে ঠিক আছে এরা হবে অধিবাসী এখানে তারা চিরস্থায়ী পাকের বক্তব্য একদম সহজ সহ করিসেন না দুনিয়াতে যাচ্ছ যাও এটা চিরস্থায়ী নয় এই সময়টুকুর মধ্যেই আমার পক্ষ থেকে কি আসবে বলেন হেদায়ত আসবে মানে যুগে যুগের রবি আসবেন আসমানি কিতাব আসবে তোমাদের মধ্যে যারা এই নবী রসুলদেরকে মানবে আসমানি কিতাব সমূহকে মানবে তাদের কোনো টেনশন নাই কোনো ভয় নাই আবার জান্নাতে ফিরে আসবে চল আর যারা নবী রসুলকে মানবে না আসমানি কিতাবে পরোয়া করবে না নিজের প্রবৃত্তির দাসত্ব করবে উলায় কেউ না তারা জাহান যাবে সেখানে চিরস্থায়ী হওয়া হিসাব কি সহজ না কঠিন একদম সহজ কথা আল্লাহ এবার এই যে সিলসিলা শুরু হলো পৃথিবীতে এখন আদম আলি ইসলামকে আল্লাহ পাক কি বলেছেন কি শব্দটা বলেছিলাম খালিফা এবার আদম আসলাম পৃথিবীতে এসে কি আবারও নতুন করে কোনো ভুল করেছি না বলেন দাদিমি উত্তর না করেন নাই কান্নাকাটি করতে করতেই বছরের পর বছর চলে গেছে শুধু কাঁপতে কাঁপতেই বছরের পর বছর চলে গেছে পরবর্তী ভুল যেটা আমরা দেখি সেটা হলো হাবিল আর কাবিলের ভুল কাবিল তার ভাই হাবিলকে হত্যা করেছে তাই না হিংসা হিংসার বশবর্তী হয় ওই যে এখনো দেখবেন আমাদের সমাজে যে ভায়ে ভাই মারামারি এটা সেই হাবিল কাবিলের শূন্য এখানে আমরা কাবিল হব না হলে হাবিল হব প্রয়োজনে হাবিল হয়ে থাকবো তাও কাবিল হতে চায় না কারণ নবী সাল বলেছেন পৃথিবীতে প্রথম হত্যাকাণ্ড সংগঠিত করেছে কাবিল ভালো করে শোনেন যারা এই পথে আছেন ভালো করে শোনেন পৃথিবীতে প্রথম হত্যাকাণ্ড সংগঠিত করেছে কাবিল এ কারণেই কেমক পর্যন্ত যত মানুষ খুন হবে খুন এ সমস্ত খুনের পাপের একটা অংশ কাবিলের আমর নামে গিয়ে যুক্ত হয় মনে করায় দেই কাবিল একজন নবীর সন্তান কার সন্তান নবীর সন্তান লুত আলী ইসলামের স্ত্রী একজন নবীর স্ত্রী লুহ আলিহ ইসলামের স্ত্রী একজন নবীর স্ত্রী আবু লাহাব সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব মুহাম্মদ সাল্লী সাল্লামের চাচা আবার ফেরাউনের ওই স্ত্রী তার নাম দাসীর নাম কি আসিয়া তাহলে আপনার আমাদের বংশ আমাদের রং আমাদের জাতীয়তা আমাদের অর্থ সম্পদ আমাদের টাকা পয়সা আমাদের স্ট্যাটাস আমাদের ভাষা আমাদের এই গোত্রীয় বিভাজন এগুলো আমাদেরকে আল্লাপাগের আজাব থেকে বাঁচাতে পারবে না যদি যদি না আমরা আল্লা আল্লাপাকে হুকুম আখকার মেনে চল একজন নবীর ছেলে কোথায় যাচ্ছে একজন নবীর ইস্ত্রি কোথায় যাচ্ছে লুত আইন ইসলাম স্ত্রী কোথায় যাচ্ছে আবু জেহেদ কি আল্লাহ নবী সাল্ল আলী আসলামের চাঁদা ছিল না আবু লাহাব কি চাচা ছিল না তাহলে কিসের অহংকার কিসের অহংকার কিসের ফুটানি কিসের গর্ব শুধু তাকোয়াই পারবে আমাদেরকে করতে আর কিছু না অনেক হয়ে যাবে আসে তার জীবদ্দশায় আল্লাহ পাকের জমিনে যতদিন থেকেছেন তিনি কি আল্লাহর বিধান মেনেছেন না শয়তানের বিধান মেনেছেন তার আল্লাহ পাক কিছু নাজিল করেন নাই সহিফা নাজিল করেছেন অবশ্যই করেছেন না এমনকি কিভাবে কাপড় পরিধান করতে হবে কিভাবে চাষবাস করতে হবে কিভাবে এই পৃথিবীতে বেঁচে থাকতে হবে এগুলো আল্লাহ শিখিয়েছে মানুষ কাপড় পরা জানতো না কে শিখিয়েছে আল্লাহ আল্লাহ পোশাক নাজিল করেছে শুরুতে মানুষ গাছের ছাল পাতা পরে থাকতো না এগুলো মিথ্যা কথা আল্লাহ রব্বুল আলমিন আসমান থেকে পোশাক নাজিল করেছেন প্রথম জিব্রাহি আহল ইসলাম শিখিয়েছেন কিভাবে সুতা বুনতে হয় কিভাবে জমি চাষ করতে হয় কোন কোন গাছ উপকারী কোন কোন গাছ উপকারী নয় কোনটা আমরা খেতে পারবো কোনটা খেতে পারবো না কোন প্রাণী আমাদের জন্য খাওয়া ভালো হবে কোনটা খাওয়া ঠিক হবে না আল্লাপাক গহির মাধ্যমে জানিয়েছে এগুলো আমরা জানতাম না এগুলো আমরা জানতাম এমনকি কোন গাছে ওষুধি গুণাগুণ আছে এটা আদম আল ইসলামকে কে জানিয়েছে পাক তার রহির মাধ্যমে জানিয়েছেন এই যে আমরা এখন সভ্যতা নিয়ে এত কথা বলি সত্যি কথা হচ্ছে সভ্যতা শুরু হয়েছে নবীদের হাতে আর সভ্যতা প্রসারিত হয়েছে নবীদের হাতে আর সভ্যতা শেষও হবে একজন নবীর হাতে সেই নবীর নাম কি ঈসা আরে ইসা ভেরি গুড নবীর নাম কিন্তু ইসা তার হাতে সভ্যতা শেষ হবে ওইটা লাস্ট একটা সভ্যতা পৃথিবী দেখবে অচিরেই সামনে